গতকাল রাত্রে মন্ত্রী জাকির হোসেন যখন kolkata যাওয়ার উদ্দেশ্যে নিমতিতা স্টেশন চত্বর দিয়ে প্ল্যাটফর্মের দিকে যাচ্ছিলেন, তখন কে বা কারা তার উপর বোমা বিস্ফোরণ করে। মন্ত্রী জাকির হোসেন সহ মোট 12 থেকে 13 জন আহত হয়েছেন। তারই প্রতিবাদে রঘুনাথগঞ্জ ওমরপুরে জাতীয় সড়ক অবরোধ করল তার অনুগামীরা। অবরোধের ফলে গোটা জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে।
আমরা কাল রাত থেকে চিন্তা করেছি, এরকম একজন মানবিক মন্ত্রী জাকির সাহেব আমাদের জঙ্গিপুরবাসীর গর্ব, যিনি সবসময় গরিব মানুষের কথা চিন্তা করেন, জঙ্গিপুরবাসীর কথা চিন্তা করেন, সুখে না থাকতে পারলেও দুঃখের দিনে আমাদের সঙ্গে থাকেন। আমরা এই জিনিসটাকে আমাদের সেন্টিমেন্টে লেগেছে এবং চিরতরে আমাদের বুকে আঘাত লেগেছে, যে আঘাতটা ওনার উপরে আনা হয়নি, হামলাটা ওনার উপরে করা হয়নি, ওটা জঙ্গিপুরবাসীর উপরে তথা আমাদের বুকে আঘাত করা হয়েছে। তাই আমরা ওনার সমর্থক তৃণমূল কর্মী তথা আমরা মন্ত্রী সাহেবের শুভাকাঙ্ক্ষীরা আজকে চিন্তাধারা করে এই অবরোধ করছি।